ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله

হজুরের কাছে আল্লাহ নবীর কাছে হজরতে আবু হুলার আল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি নাকি হজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে যে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকার উৎসব হয় নাই

আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি করি আগুন দিয়ে ঘরদারে জ্বালায় দেওয়া হয় এই ঘরের মহাপ্রতি তো সে বাইর হয় বাইর নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে এই জামাতি আল্লাহ জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলে করলেন তখন তার এমন অবস্থা অবস্থা এত আতস্থ দাঁড়াতে পারেন না করতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন খোদ্া দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবাবির চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ কবি বললেন বললেন আল্লাহ পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন

অপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এল এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল বহুক বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন বললেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে সারে এখন কোন সময় সময় হাজরা তাইসা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসপর থেকে তারা মারুম হয়ে গেল নবীজি বলেন দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দাও হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে দেখে নবীজি আবার শুয়ে পড়লে হাজরা তোমা আয়সা লক্ষ্য করে দেখে নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেনি আর সুর আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত টাইমের জন্য হত্যায় ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে

মাথার এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস দিস সমস্ত নবীরা নবিরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম ওয়া মালাকাত নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ সবল নামাজ না সেই নবী নবী উন্মতের জন্য এত কাঁদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী জেনতে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না

প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো কয় না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি হোজাইফা তুমি যেভাবে নামাজ পড়েছ রকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই নামাজ হয় হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনি উসলি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল কইরা মিছিল কইরা বিক্ষোপ কইরা যে কো আন্দোলন করে ইসলাম কে বিজয় করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবে না আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে আগে জেহাদের নামাজ যেখানে আছেন ওখানে নামাজ পড়তে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস

নামাজ সেইভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবে রুকুর থেকে দাঁড়ায় গেলে

আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি লিখবে ルコতে দাঁড়ায় এটা পড়বেন সেজদা করে যাবেন দুই সেজদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা সেজদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহুমগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াআফিনি ওয়ারযুকর যুক নামাজে মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরে আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহমত করো আমাকে রিজিক দাও আল নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রয় তুমুনি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো দেখো

করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে যাবে এই মনে করে করে সবাই ক্রামদের চোখ এড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলে গেলে হজুর তাকে দেখি বললেন তোমার নাম না ওহাসি তিনি বললেন হ্যাঁ আমার নাম ওহাসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওহাসি বললেন যে হালাতের কারণে তা করেছি করেছি হুজুর কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও ওয়াসি বলছে লাগলেন লাগলেন আমি বললাম দিয়ে

পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না আসবে না ওয়াশিস শপথ শুনেছিলেন

আমার ভাইরা ভাইরা রাসুল বাক সাল্লাহ্লামে ইন্তকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন জন দাবি করা হয়ে গেছে হয়ে গেছে বলেছেন আমার পরে 30 জন নবুয়তের দাবি করবে কতজন করবে করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহমদ একজন একজন গোলাম আহমদ দাবি করলো করলো যে আমি নবী তার অনেকগুলি বই কেতাব সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম করলাম স্বপ্নের ভেতরেই আল্লাহ পাক কুরুশ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহমদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম নাউযু বিল্লাহি মিন যালিম গোলাম আহমদ বলেন আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন

বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাইতে গেলে যায় হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে নবী হবে কথা বুঝতে পারে এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়তের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রাসূলের পরে নবুয়তের দাবি যেই করবে সে কি হবে হবে বলেন কি হবে কাফের হয়ে যাবে হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত সমস্ত দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন দিমত নাই গোলাম কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মরনা তাল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হল যেহেতু গোলাম বলেছিল যে আমার এই এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার অহিন হাজরাতে মৌলানা তাল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলাই সেই যুগের একজন শ্রেষ্ঠ আলী আলী তিনি বললেন বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না চাই নবী কিনা আমি জানি তুমি সেবাদি সেবাদি তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে পেলে

তোমার নাম হচ্ছে গোলাম না আহমদ আহম্মদ তার অর্থ হলো হলো হাদরতি সালাহ সালাম সালাম আহমদের কথা বলেছে তুমি সেই আহমদের গোলাম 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 আহম্মদ বললেন দেখুন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম গোলাম এটা হচ্ছে আমার লকব লহফ আমি আমার নামের লখতটা ছেড়ে দিলাম দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না করব না তাহলে তো আমি থাকি আপনি তো আর না বুহারি বললেন বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি আমার নামের প্রথম শব্দ বাদ দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়া দিলাম দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে আমি দেই নাই নাই পর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় বলেন এই কাফের মৌ ছিল কোথায় পায়খানার ভেতরে মৌ হয়েছে পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি আলফা সানা মিম্মা তাউদ্দুর এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজ গুলি গোলে গোলে পড়তে লাগবে যেহেতু ঝুলে কুকুরের মতো স্থল পর্যন্ত পড়ে যাবে সারা

কাছে চলে যাও এবার সালাম বলবেন আমিও পারবো না সকলে এক অজুহাত দিবে বলবেন যা সালামের কাছে তিনি বলবেন আমিও পারবো না পারবো না

কথা বলতে পারবেন বিশ্ব নবী জানা হবে মোহাম্মদা তাঁর

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে ময়দানে কোরআন শরীফের মাহফিলের শেষ দিনে গুনার বুসা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি maaf করে দিয়ে পূর্ণ সওয়াব ইনায়েত फरमा

তাবিন তাবে তাবি মি সে দেখিন সহাদামা তামবি আলাই সালাম সালাম আইমা মেস্তাইদিন সালফে সাদীন আকাবেে দিদ। ওলামায় মোতাকাদ দি নুলায় মাতার ওলামায় মোতা খেরেনা ইকেরা। তামা প্রথীর মোমে মোমে নানা যারা কবরে শুয়াচ আল্লা সকলে আরয়ার করেসাবা পৌজায়াদা অব বুুলাদাবি নাবি আজকেেই মা ফিলেরে। আমরা লক্ষ লক্ষ মানুষ তো মানুষ দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ফাড়ায়ছি আমাদের মামুনদের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বাপ হারাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও হায় আল্লাহ তালা তালা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপ যান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাপ জাম হয়ে গেল বাবুদ কো কবরটাকে জান্নাতের টুকরা বালায়াদা আই আল্লাহ তালা আমাদের জনম দুখিনী মা একটা অক্ষর মা আর মনে হয় যেন তামাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছো দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলে আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে খাড়া করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় নাই একটা তাপ পড়বারে নাই ক্ষুদা পেটে মা খেতে বসেছে মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে ছাপ করে মারে না বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করে নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এই

সবাই বলেন আমার সাথে রব্বির হামু হুমা কামার আয় আল্লাহ আমাদের মা বাপ বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো রাখো আয় আল্লাহ মায়ের দিন তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে দেয় মায়ের এক ফোটা দুধের হবে না মাজাদের মরে গেছে আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ হাল্লা মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله

হজুরের কাছি আল্লাহ নবীর কাছি হাজরাতে আবু হুলার আল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন ছিলেন নবীজি থেকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা পড়তে দেশে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকার দেওয়া হয় নাই

আর বাচ্চারা যদি না থাকতো থাকত তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি করি আগুন দিয়ে ঘর ধরে জ্বালায় দেওয়া হয় এই ঘরের মহাপথেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে